আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর আমি চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। এই তো আমি দুপুরে রান্নার জন্য ভাত বসিয়ে দিলাম, আর ওর পাশে আমি তরকারির জন্য লাউ কেটে নিচ্ছি। আজকে আমি লাউ রান্না করবো, আর লাউয়ের যে ছোলকা সেটা আমি ভাজি করবো। লাউয়ের ছোলকা আমি কখনোই ফেলি না, আমি ভাজি করি। সেটা ভাজি খেতে আমার খুবই ভালো লাগে। আর আমার মতো কে কে লাউয়ের ছোলকা ভাজি খেতে ভালোবাসো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই তো আমি লাউটা ছিলে নিচ্ছি। লাউটা এখন আমি কেটে নিব। আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, এরকমভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিব। লাউ কাটা শেষে আমি চোচাগুলো মানে চোচাগুলো আমি কুচি কুচি করে কেটে নিব। আর লাউ ভাজিতে মানে চোচা ভাজিতে আমি দুটো আলু দিব, আলু ছাড়া এতটা ভালো লাগে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমি যেহেতু চ্যানেলে নতুন, আমার ভিডিও কথাবার্তা বা ভিডিওতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমার কাটাকাটি শেষ, আমি এখন সেই ভাজির জন্য ওগুলো আমি ধুয়ে নিচ্ছি, ভালো করে রেডি করে আমি তারপরে আমি রান্না করতে বসি। আমি একটা একটা করে করি, আর একটা করে রান্না করতে পারি না, এই জন্য আমি সব রেডি করে নিই। এই তো আমার রেডি করে হয়ে গেছে। পেঁয়াজটা কেটে নিয়েছি, এদিক দিয়ে ভাতটাও হয়ে গেছে। ভাতের মধ্যে আমি একটু ডিম দিয়ে দিয়েছিলাম আমার ছোটো ছেলের জন্য। আর এই তো আমি চিংড়ি আর পেঁয়াজ দিয়ে দিলাম। আমি চিংড়ি আর পেঁয়াজটা আমি যে কোনোভাবেই চিংড়ি রান্না করলে আমি আগে ছোটো চিংড়িটা একটু ভেজে নিই, পেঁয়াজের সাথে একসাথে দিয়ে দিই। এখন ভেজে মশলা টশলা দিয়ে দিব। মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি এর মধ্যে পানি পানি দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি অল্প একটু পানি ব্যবহার করব, যেহেতু লাউ রান্না করবো, লাউ থেকে অনেক পানি ছাড়ে। আর লাউটা খুবই সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছিলো। এই তো দেখুন এখন লাউ দিয়ে দিয়েছি। লাউ আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি। সবগুলো দেওয়া হয়ে গেলে আমি এগুলোকেও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো নেড়ে চেড়ে মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ওপাশে একটা চুলায় দিয়ে আমি এই পাশে চুলাটায় আবার কড়াই বসিয়ে দিলাম ভাজির জন্য। আমি একটু তেল দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প একটু পেঁয়াজ ব্যবহার করব। ভাজিতে আমি তেমন পেঁয়াজ ব্যবহার করি নাই, তো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এটাকে একটু হালকা ভাজার মতো করবো। এখানে শুধু আমি হলুদ ব্যবহার করবো আর লবণ। ভালো করে ভাজা ভাজা একটু ভাজার মতো করবো। ভাজার মতো করে আমি ওই কেটে রাখা যে আমার যে ভাজির যে উপকরণগুলো ছিল ওগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখান থেকেও দেখবেন পানি ছাড়ে, যেহেতু আলু আছে তারপরে হচ্ছে লাউয়ের চোচা, পানি এখান থেকেও পানি ছেড়ে দেয় অনেকটা। আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করি না, ওই যা পানি ছাড়ে ওই পানিটাকে আমি শুকিয়ে ভালো ভালো করে নেড়ে চেড়ে ভাজির মতো করে নিই। দেখতে পাচ্ছেন যে পানি ছেড়ে দিয়েছে। আমি এটাকে প্রথমে একটু ঢেকে দিয়েছিলাম, পরে আর ঢেকে দিইনি। আর এই তো এদিক দিয়ে আমার লাউটা হয়ে যাচ্ছে, এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখান থেকে দেখুন পানি ছেড়ে দিচ্ছি, এখানেও আমি কোনো পানি ব্যবহার করিনি। আর এই তো এখানে যে মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম। কাঁচা মরিচ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব। আর ভাজিটা আমি আর ঢাকা দেবো না, ও তখন ঢাকা দিয়েছিলাম, একটু পানি ছেড়ে দিয়েছিলো, এই পানিটাতে আমি এখন নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব।
কিন্তু আমি এখানে আর কোনো পানি অ্যাড করিনি। আর পানিটা শুকানোর জন্য আমি বরঞ্চ ঢাকনাটা সরিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এই লাউয়ের চোচা দিয়ে কিন্তু যে পেঁয়াজু টাইপের যে বানানো হয় ওটাও খেতে অনেক মজা। আর আপনারা করে খেয়ে আমাকে জানাবেন। এই তো আমার লাউ রান্নাটা ওইদিকে হয়ে গেছে। দেখুন পানি একটু পানি দিয়েছিলাম পরে। এই তো আবার এখানে আমি আসলাম, ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি, কিন্তু এলোমেলো ছিল। আর এই যে আমার বাগানের সেই গাছগুলো আছে, এগুলো হচ্ছে পেঁয়াজ পাতা। আমি সকালে এখান থেকে পেঁয়াজ পাতা নিয়ে আমি ডিম ভাজা দিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ থেকে চারা বের হচ্ছে। পানি গরম করে নিচ্ছি। ছেলে তো পানি গরম পানি ছাড়া এখন দেওয়া যাচ্ছে না, ঠান্ডা যেহেতু অল্পতেই ঠান্ডা লেগে যায়, এই জন্য আমি গরম পানি সবসময় ফ্লাক্সে রাখি শীত পড়ার শুরু থেকেই শেষ পর্যন্ত। আর এই তো ছোটো ছেলের খাবার, এটা দুটো কোয়েল পাখির ডিম আর এক টুকরো মিষ্টি কুমড়া। ছেলে ঘুমিয়ে গিয়েছে, এই ফাঁকে আর কী করবো, এই ফাঁকে একটা যে বাঁধাকপি ছিল ওই দিন শুক্রবার নিয়ে আসছিলো, ওটাকে আমি একটু কেটে রেখে দিচ্ছি। কারণ আমি সময় পেলেই একটু কেটে রেখে দিই, সবজি হোক বা অন্য কিছু হোক আমি কেটে রেখে দিই, রেডি করে রেখে যখন আমার রান্না করতে হয় আমি যেন ইজিলি করতে পারি। আমার ছেলে দেখা যায় অনেক সময় ঘুমায়, অনেক সময় ঘুমায় না, ওই জন্য। এই তো ছেলে ঘুমিয়ে গিয়েছে, এদিক দিয়ে আমি পাতাকপিটা কেটে এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই বিছানাটা ওরা দুই ভাই খেলা করে, এই দেখুন সব এলোমেলো হয়ে আছে। এখানে ভালো করে গুছিয়ে নিয়ে তারপর আমি আমার কাজ করতে চলে যাব, গোসল দিব। ছেলে যেহেতু ঘুমিয়ে আছে। হ্যাঁ এই দেখুন সবই একদম এলোমেলো করে বিছানার উপর রাখে, এখানে শুধু খেলে, এখানে কেউ ঘুমাতে চায় না। কিন্তু আমার গুছানো শেষ, আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে গুছিয়ে রাখলাম। ওই যে দেখুন বাইরে আবার কম্বল রোদ দিয়েছিলাম, তো ছেলে আবার উঠেও গেল, আমি গোসল করে নিয়েছি। ছেলেকে এখন খাওয়াবো। ওই যে মিষ্টি কুমড়া একটা ডিম ছেলেকে এখন খাইয়ে দিব। এর সাথে আমি সরিষার তেলও দিই। ও আবার ঘি এখন খেতে পারছে না, মানে ঘি ছোটো বাচ্চাকে দেওয়া যায় না, ঘি নাকি অনেক শক্তিশালী খাবার, এই জন্য আমি দিই না। আর বড় ছেলে বসে বসে কেক খাচ্ছিলো, ছোটো ছেলেকে আমি খাইয়ে দিচ্ছিলাম। ওটা দেখে বড় ছেলেও একটু ওর কেক থেকে একটু হাতে করে নিয়ে ওর মুখে দিয়ে দিচ্ছিলো। এই ছেলেকে খাওয়ানো শেষ করে আবার ওই ছেলেকে খাইয়ে দিতে হবে, এই জন্য তাড়াহুড়ো করে আমার সব কাজ করতে হয়। খাওয়া শেষের মধ্যে আমাদের সবারই খাওয়া শেষ হয়ে গিয়েছিলো। আর ওর বাবাও এখন চলে যাবে, রেডি হয়ে নিচ্ছে। ওর বাবাও দুপুরে খেয়ে দিয়ে চলে যাচ্ছে। তো রেডি হচ্ছে, আমি একটু ভিডিও নিয়ে নিলাম। ওই দেখুন বাইরে কত সুন্দর চীনা হাঁস না চুনা হাঁস আমি জানি না, ওটা চীনা হাঁসই বলে মনে হয়। ছেলে একটু নিচে খেলতে গিয়েছিলো, একটু হাঁটবে, আর ওর বাবা চলে যাচ্ছে। তাই আমি ওকে বললাম যে চলে আসো, বাবা চলে যাচ্ছে, তুমি চলে আসো। আর ওই তো ও চলে যাওয়ার সময় জানে আমি জানলা এখানটায় বসে থাকি, ও ওখানে গিয়ে একবার হলেও এদিকে তাকাবে। ওই দেখুন আবার তাকাচ্ছে। এবার হচ্ছে ওই চলে যায়, আমরা আবার সেই মা ছেলে আবার চুপচাপ হয়ে যায়। ছেলেকে বললাম চলে আসো, ছেলে আসবে না, বাইরে গেলে একটু আসতে চায় না, কিন্তু খেলারও এরকম কেউ নাই। আমি যেহেতু নতুন এখানটায়, ছেলেও চলে আসছে, আসতে চায় না বাইরে গেলে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।